আর একটি ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। Ivditas day চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকের মনে হলো সবাই মিলে একটু আম ঝাঁকা খাই, তাই গাছ থেকে দুটো আম পেড়ে আনলাম। তারপরে আমগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নিলাম। এরপর আমগুলোকে চেলি চেলি করে কেটে নিলাম। এরপর আমগুলোকে টুকরো টুকরো করে কেটে নিলাম। একটি পাত্রতে জল নিয়ে আমগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। আমার সোনামাও আমগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছিল। এরপর ধোয়া আমগুলিকে একটি পাত্রে রাখলাম। এরপরে আমগুলোকে শিলে আধো আধো করে থেতো করে নিলাম। তারপর একটি পাত্রে লবণ, চিনি, গন্ধরাজ লেবুর পাতা, কাঁচা লঙ্কা, মরিচ গুঁড়ো ও জিরের গুঁড়ো নিয়ে নিলাম। তারপর সেগুলোকে আমের উপর একে একে দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এই গরমে আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। ভিডিওটির সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।